আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতু।
ভাইয়া, আপনার দোকানে যতগুলো সিঙ্গার আছে সবগুলো প্যাকেট করেন তো।
জি ভাইয়া, আমি এখনই প্যাকেট করতেছি।
ভাই, আমাকে 500 পিস সিঙ্গারা দিবেন গরম গরম।
ভাইয়া সরি, দোকানে যতগুলো সিঙ্গার আছে সব আমি কিনে ফেলছি।
দেখেন ভাইয়া, আমি আপনার সাথে কথা বলি না, আমি দোকানদারের সাথে কথা বলছি।
কিন্তু ভাইয়া, সিঙ্গারা তো সব আমি নেবো, ওনাকে আমি 20,000 টাকা দেবো।
কি 20,000 টাকা?
কিন্তু ভাইয়া, আমি 500 পিস সিঙ্গারা নিলে আপনার তো কম হবে না। ভাই দা ওই আপনি যেহেতু টাকার উল্লেখ করতেছেন, আমি তাকে 30,000 টাকা দেবো।
কি বললো, 30,000 টাকা?
বাহ, আপনি তো মনে অনেক টাকা আছে তাই না? এই জন্য টাকার গরম। যেহেতু আপনি এত টাকা গরম, যাই হোক ওকে আমি 50,000 টাকা দেবো।
কি বললো উনি, 50,000 টাকা দিবে?
আপনি আমাকে ভালো করে চেনেন না আমি কে। আমি এই সিঙ্গারার জন্য তাকে 80,000 টাকা দেবো।
কি 80,000 টাকা দিবে?
কি 80,000 টাকা? কথা বলার আগে যোগ্যতা দেখে কথা বলবা। তোমার লেভেল কোথায়, আমার লেভেল কোথায়?
ভাইয়া, আমার লেভেল যাই না, আপনার লাভ নেই। আমার পকেট গরম আছে, আপনার পকেট আপনি দেখেন।
ওনারা কি সিঙ্গারা নেবে নাকি আমার সাথে নাটক করতেছে?
তাই নাকি? তোমার পকেট অনেক গরম। ভাই দেবে, তুমি কিন্তু আমার ব্যাপারে জানো না। এই, আমি তোমাকে 2 লাখ টাকা দেবো, সব সিঙ্গারা প্যাকেট করো।
কি 2 লাখ টাকা?
কি মাত্র 2 লাখ টাকা? আমি ওকে 3 লাখ টাকা দেবো।
কি 3 লাখ টাকা? এর থেকে বেশি তোমার পকেটে আর জায়গা হবে না তাই না? আমি বুঝতে পারছি। এই, আমি তোমাকে 5 লাখ টাকা দেবো, সব সিঙ্গারা প্যাকেট করো তো।
কি টাকা নাই? তাহলে আমার পকেটটা আমি ভালো করে চেক করি।
আরে আরে, চেক করতে হবে না, কষ্ট করে তুমি সামনে থেকে চলে যাও, আর এক সেকেন্ড এখানে দাঁড়াবা না। তোমার লেভেল কেটে আমার বুঝেছে, যাও যাও। আচ্ছা ভাই, সিঙ্গারাগুলো সব প্যাকেট করেন, আমি টাকা দিচ্ছি। আপনি কষ্ট করে পারলে আপনি আমার অফিসে চলেন।
আচ্ছা স্যার, আমি এখন প্যাকেট করতেছি। যাক ভালোই হয়েছে, এতগুলো টাকা পাবো।
তাড়াতাড়ি চলেন আঙ্কেল।
কি ব্যাপার নয়ন ভাই, 5 লাখ টাকার সিঙ্গারা নিলেন, এক পিসও তো খাওয়াইলেন না।
আরে পাগল, খায় খায়, 7টার সময় খায়, অফিসের টিফিন টাইমের জন্য রেখে দিছি।
আরে কি ব্যাপার, এই লোক দুইটা না ওখানে দেখলাম ঝগড়া করতে, আবার এখানে এত মিল ওনাদের ভিতরে।
অল্প টাকা থাকলে সিঙ্গারা খাওয়া যায় না বুঝছো, টাকা লাগে ভরপুর। আমি 5 লাখ টাকা দিয়ে সিঙ্গারা কিনবো, তোমার 2-3 লাখ টাকা কোনো লাভ নেই গা। যাও যাও, সামনেতে চলে যাও। কোথা থেকে যে এগুলো আসে। যাই হোক, সন্ধ্যার পরে পেট ভরে খেয়েও কেউ বাধা দেবে না।
ঠিক আছে ভাই।
ভাই, ওই সময় আপনাদের দুজনকে দেখলাম ঝগড়া করতে, এখানে এত মিল কিভাবে সম্ভব?
ভাই, ওইসব আমাদের নাটক ছিল।
নাটক মানে ভাই বুঝলাম না।
আরে ভাই, আপনাকে আর কি বলবো, ওই লোকটা সাহায্য দরকার ছিল তাই আমরা সাহায্য করছি।
আরে এই টাইমে আবার আমাকে কে ফোন দিল? ও বোন দেখি। হ্যাঁ আনিকা বোন। হ্যাঁ বোন, আমি তো জানি মার অপারেশনের জন্য 5 লাখ টাকা লাগবে, কিন্তু কি করব বোন, অনেকজনের কাছে ধার চাইছি কিন্তু কেউ আমাকে দিতেছে না। গরিব বলে কেউ আমাদেরকে হেল্প করতে চায় না। কিন্তু বোন তুই কোনো চিন্তা করিস না, আল্লাহ তাআলা একদিক দিয়া না একদিক দিয়া আমাদেরকে সাহায্য করবে। আর তুই ভেঙে পড়িস না, দোকানে বেচে কিনা কম হচ্ছে। আমি নিজেকে বিক্রি করে মার চিকিৎসা করবো দরকার হলে।
ছেলেটা মনে হয় বিপদ হচ্ছে, ওকে একটু সাহায্য করা দরকার।
নয়ন ভাই, ওই ছেলেটাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি?
আসলে ছেলেটাকে সাহায্য করা দরকার। আচ্ছা তুমি চিন্তা করো না, আমার কাছে একটা আইডিয়া আছে, এই আইডিয়া অনুযায়ী কাজ করলে ছেলেটা সাহায্য হয়ে যাবে। চলো।
আচ্ছা চলেন।
এই জন্যই আমরা ওই ছেলেটা হেল্প করছি।
ভাই, টাকা দিয়েও তো হেল্প করতে পারতেন, তাহলে এত নাটক করার কি দরকার ছিল আপনাদের?
ভাবছিলাম এত নাটক করবো না, এমনিতে তাকে সাহায্য করব। তখন ভাবলাম উনি তো গরিব মানুষ, উনি তো কারো কাছে হাত পাততেছে না, আর এইভাবে সাহায্য করলে উনি ভাববে ওনাকে আমরা দয়া করতেছি। তাই আমরা ওনার দোকান থেকে সিঙ্গারা কিনছি, যেন উনি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখে এবং কি আল্লাহ তাআলা তার বান্দার সব মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করে। আর উনি সবসময় এটাই ভাববে আল্লাহ তাআলা তাকে সাহায্য করছে, এটা ভেবে যেন আল্লাহ তাআলার উপরে সবসময় উনি বিশ্বাস রাখে।
আপনাদের মতো ভালো মানুষের জন্য এই দুনিয়াটা এখনো টিকে আছে, তা না হলে কতদিন আগে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যেত ভাই। আসলে ভাই, আপনাদের দুইজনের মনটা অনেক বড়। তাহলে ভাই আমি আসি।
আচ্ছা ভাই যাও। তাহলে চলো, টিফিনের সময় তো হয়ে গেছে, সিঙ্গারাগুলো তো খেতে হবে।
চলেন ভাই।
বন্ধুরা, যারা অসহায় আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন।